আমরা জিগাই না। এই দেশের 75% তরিকাপন্থীদেরকে বাদ দিয়ে রাষ্ট্রযন্ত্রের কোনো ধর্মীয় সিদ্ধান্ত হতে পারে না। কথা বলেন ঠিক কিনা? এই দেশের ধর্মীয় সিদ্ধান্ত আমরা দেব। সবাই অপব্যাখ্যা করে, আমরা ব্যাখ্যা করি। সবাই ধর্মান্ধতা ছড়াই, আমরা ধর্মকে ধারণ করি। কথা বলেন ঠিক কিনা? আমাদের মধ্যে উগ্রতা নাই, হিংস্রতা নাই, রাহাজানি নাই, মারামারি নাই, কাটাকাটি নাই। এই দেশে মুসলমান মসজিদে যাবে, হিন্দু মন্দিরে যাবে, বৌদ্ধ পেগোডায় যাবে, খ্রিস্টান গির্জায় যাবে, যার তার ধর্ম পালন করবে, কেউ কাউকে হস্তক্ষেপ করবে না। মুসলমানদের স্বকীয়তা বজায় রেখে তাদের ধর্ম পালন করবে, কিন্তু নিজের অস্তিত্বের জলাঞ্জলি দিয়ে যারা ভিন্ন এজেন্ডা বাস্তবায়ন করে নিজের পকেটকে গরম করতে চায়, এরা মুনাফিক, মুনাফিক, মুনাফিক।
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে গাউসিয়া, আহলে সুন্নাত ওয়াল জামাত। তুমি কে আমি কে, তুমি কে আমি কে?
এই স্লোগানটা কার? তাহিরির না? দেখেন জীবনে না এলে কি হইব, তাহেরি কি গোপন? ঘরে ঘরে মোবাইলের ভিতরে তাহেরি। ওই ছোট একটা বাচ্চাকে ওই তাহেরি হুজুর আইসি রে। আমার ভাই রাহি ভাই, চন্দনেশের মাটি ও মানুষ আস্থাভাজন ব্যক্তি আমার সাথে আছেন। রাহি ভাই কই? রাহি ভাই বলতেছে, হুজুর দেখেন ছোট বাচ্চা কয় আপনার কথা। তাইলে আল্লাহ বাঁচায় রাখলে প্রজন্মটা কত লম্বা, বেঁচে থাকলে আর কি। আর যেই রকমভাবে শুরু হয়েছে মনে হয় না যে বাঁচতে দিব, কারণ অসুবিধা নাই। আল্লাহ আমার শহীদ ফারুকের মতন যে কোনো মুহূর্তে চলে যাইতে রাজি আছি। এই রক্তের ধারা থেকে যেন কোটি কোটি তাহেরি জন্ম হয়। কথা বলেন ঠিক না? কোনো অসুবিধা নাই, হকের পথে মরতে পারলে তো দাম আছে, আছে না নাই? নীরব না বিপ্লব, নীরব না বিপ্লব। হাত তুলে নাই, হাত তুলে নাই। এসব ইঁদুর মার্কা মানুষ, সে কি আশ্চর্য। তুমি কে আমি কে? আইলো সুন্নাত ওয়াল জামাত, ও গোসি কমিটি বাংলাদেশ, এই অ্যাকশন অ্যাকশন, নেশাখোরের বিরুদ্ধে, এই মাদকের বিরুদ্ধে, গাঞ্জার বিরুদ্ধে, ডেন্ডির বিরুদ্ধে, অ্যাকশন অ্যাকশন, নেশাখোরের বিরুদ্ধে, সুদখোরের বিরুদ্ধে, এই ঘুষখোরের বিরুদ্ধে, গাঞ্জার বিরুদ্ধে।
আমরা পারি না স্লোগান। রাজপথের কাফাইলে তো আমরা কয়েক মিনিটের ভিতরে খালি খানকা থাকি, শান্তভাবে থাকি, পীর মুর্শিদের খেদমত করি, এই জন্য চলি। তার মানে এই নয় যে আমরা দুর্বল। তাহিরিদের ভদ্রতাকে দুর্বলতা মনে করলে ভুল হবে। কথা বলেন ঠিক কি না বলেন? এই জন্য বলছিস ভালো হয়ে যাও মাসুদ। এই আপনার মনে কষ্ট হইতেছে না? আমি একটু আপনাদের সাথে মিশে গেলাম আর কি। আমি যে দূর থেকে আসছি, আপনার অনেক দূর, এটা আমি বোঝাচ্ছি না যে আমরা বহু দূর, না। ভালোবাসা থাকলে দূরত্ব কোনো ব্যাপারই না। কথা বলেন ঠিক না বেঠে? এই জন্য আমি আপনাদের সঙ্গে মিশে যাচ্ছি যেন এ কথা বুঝতে সক্ষম হয় যে না, তাই হুজুর তো আমাদের মতোই একটু ইজি, এটা কঠিন টঠিন না, আসলে কঠিন না। কিন্তু হককে প্রতিষ্ঠার মোকাবেলায় তাহেরি হুজুর এক তাহেরি 20 তাহেরি হয়ে যায়, কিছু করারও নাই। কারণ নবীর বিরুদ্ধে কথা বললে আমরা বরদাস্ত করতে পারি না। কথা বলেন ঠিক কি না? নবী সাংবাদিক, নবী সাংবাদিক। ভালো হয়ে যাও মাসুদ, ভালো হয়ে যাও। এখনো বলি ভালো হয়ে যাও। ওই একটা কাগজ পাঠাইছে, একটা কাগজ পাঠাই দিয়েছে, একটু পরে, এখন দেখবো না, আরও পরে, আজকে একটা সময় দিতে হবে। রাজি আসেনি সবাই? আরো 10-12 মিনিট ইনশাল্লাহ। আর তোমরা যে চালাক, হ্যাঁ মারহাবা জোরে কন। আবু সুফিয়ান হুজুরের সুরটা কেমন লাগছিল? মনে পড়ছে হুজুরের কথা? এদের সুন্নি হুজুরা চলে গেল, তাদের প্রেমের ঢঙ্কা ঠিকই বাঁচবে কিয়ামত পর্যন্ত। কথা বলেন ঠিক কিনা? এই যে আমাদের আল্লামা আবুল কাসিম নুরি হুজুর কি সুরটা দেগো, কলজাটা ছায়া জায়গা, কি যে কি গোসল তো গাইলাম হুজুরের, মাশাআল্লাহ। কি আমার জীবন মরণ মাদানি রঙ্গে, আমার জীবন মরণ সাজাবো মাদানি রঙ্গে, সেই রঙ্গে রঙ্গিন হলে, সেই রঙ্গে রঙ্গিন হলে আল্লাহ রসুল থাকিবেন আমার সঙ্গে। সুবহানাল্লাহ কেন গেলে? আল্লাহ হুজুর হায়াতে বরকত দান করুন, আর হুজুর হায়াতে বরকত দান করুন, আমিন কন। তাহলে এই কবর কি আসল ঘর না নকল ঘর? কবরে কি নবী না ছবি? এই আকীদাটা আছে তো?